Beautiful, beautiful, beautiful. আল্লাহর কি কুদরত, এক পাশে হচ্ছে স্নোফল আর এক পাশে তৃণভূমি। তো আমি যখন বলছি বাংলাদেশ থেকে আসছি, ভাই তখন বলছে আপনাকে টাকা দিতে হবে না, ফ্রি। রাস্তাটা জাস্ট দেখেন, bagh, কোটলি আর হচ্ছে রাওয়ালকোটের দিকে পাহাড় বেয়ে উপরে উঠে যাবে ঘোড়া। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। প্রায় 12,000 ফিট উপরে চলে এসেছি। চিন্তা করতে পারেন এখান থেকে যদি একবার পড়ে যাই, লাশ খুঁজে পেতেও সমস্যা হবে। আমরা এখন রয়েছি সুদানগলি নামে একটা বাজারে, আর এখান থেকে হচ্ছে চলে যাব গঙ্গাচটি। আমরা এখানে হচ্ছে দুপুরের লাঞ্চ করছি, অলরেডি 1:30 বাজে। রাইসের সাথে চিকেন নিয়েছি, এটা দিয়েই আজকে লাঞ্চ সারবো আর কি। নর্মাল হোটেলে, বাট চাউলের সাথে যে চিকেনটা আছে এটা বেশ, আর সেই সাথে সবজিটাও কিন্তু বেশ ভালো লাগছে। প্রচুর ক্ষুধা লাগছে, খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আপনাদেরকে সুদানগুলির যে বাজারটা এটা একটু দেখানোর চেষ্টা করব। আমি এসেছি মুজাফফরাবাদ থেকে এই রোড হয়ে, আর এই এরিয়াটার নাম হচ্ছে সুদানগালি। আর এটা চলে গেছে হচ্ছে bagh, কোটলি, রাওয়ালকোট এই সাইডটাতে। azad jammu kashmir, যেটা আজাদ কাশ্মীরের এটা সাউথ সাইড আর কি, এই সাইডটাও কিন্তু আপনারা ভ্রমণ করতে পারেন। তবে সেটা মুজাফফরাবাদ থেকে নয়, আপনারা কোহালা হে না, হ্যাঁ হ্যাঁ, কোহালা থেকে একটা রাস্তা আসছে bagh যাওয়ার জন্য, bagh রাওয়ালকোটের দিকে।
वो बहुत दूर है।
আপনারা ওই রাস্তাটা দিয়ে যেতে পারেন হচ্ছে রাওয়ালকোট সাইডে অথবা bagh সাইডে আপনারা, অথবা কোটলি, এই কোটলি একটা ডিস্ট্রিক্ট, রাওয়ালকোটও একটা ডিস্ট্রিক্ট। এই ডিস্ট্রিক্ট এরিয়াগুলোতে থেকে আপনারা এই আশপাশগুলো ঘুরে নিতে পারেন। আর আমরা এখন উপরে চলে যাব গঙ্গাচটি। গঙ্গাচটিতে আমরা বাইক নিয়ে একদম উপরে যেতে পারবো না, তবে যতটা সম্ভব আমরা ওঠার চেষ্টা করব। উঠে তারপরে বাইক রেখে ওইখান থেকে ঘোড়াতে টপে চলে যাব, গঙ্গাচটির টপে। আর এই রেস্টুরেন্টেই হচ্ছে আমরা খাবার খেলাম। ঘুরে বেড়াচ্ছি আজাদ কাশ্মীরের আনাচে কানাচে, খুঁজে বের করছি ট্যুরিস্ট স্পটগুলো। আরও উপরে উঠে যেতে হবে, ওই যে গাড়ি যাচ্ছে ওদিকে যেতে হবে।
কতটা উপরে উঠে এসেছি আল্লাহ জানে। ও আরো উপরে যাচ্ছি তো যাচ্ছি, তবে সামনে কিন্তু চমক রয়েছে। অবশেষে আমরা চলে এসেছি গঙ্গা চটিতে, আর গঙ্গা চটির ওই টপেই দেখা যাচ্ছে স্নোফল হয়েছে। ও রাস্তাটা জাস্ট দেখেন। ও কোথায় চলে এসেছি, দারুণ প্লেস, দারুণ। বিশেষ করে এখানে যখন পুরোটা স্নোতে ঢেকে যাবে তখন আলাদা একটা ফিল পাওয়া যাবে। ওই দিকটাতে কিন্তু সামনে স্নো রয়েছে, আমরা সেখানেই যাচ্ছি। ও স্নোফল হয়েছে এখানে।
रास्ते से जा।
वो तो टॉप है,
नहीं नहीं, ये नहीं, इससे आगे अभी 2 पॉइंट और है।
कितना चाहिए टॉप के लिए?
इधर टॉप तक आना जाना 1000 हो जाएगा आपके, 1500-1600 लेते हैं।
हाँ 1000 चाहिए। मैं इतना दूर से आया आपको पास, मैं बांग्लादेश से आया।
ये भाई बांग्लादेश का है।
वो बात तो है भाई, आप भाई हमारे बैठे फ्री लेके चलते हैं, मसला ही नहीं।
नो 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 नो, वो तो नहीं, वो तो नहीं, वो नहीं चाहिए।
नहीं नहीं,
आप तो ज़्यादा टाइम दिया इसलिए तो।
आप हमारे मेहमान हैं, मसला ही नहीं, फ्री लेके चलेंगे।
नो नो, फ्री तो नहीं चाहिए।
देखा, हर जिस जगह पे आप जाएंगे ना, हमारे लोग आपसे मोहब्बत करते हैं।
हाँ वो आप कश्मीरी आदमी तो अच्छा है।
कश्मीरी लोग जो है ना, मेहमान नवाज हैं।
हाँ हाँ हाँ, वो मेहमान भी है।
फिलहाल नहीं कोई चांस।
আমি ভাইকে বলছি আমি বাংলাদেশ থেকে আসছি, ভাই এমনি বলছে টপে নিয়ে যাবে 1000 চাইছে। তো আমি যখন বলছি বাংলাদেশ থেকে আসছি, ভাই তখন বলছে আপনাকে টাকা দিতে হবে না, ফ্রি। আমি তো ফ্রিতে যাব না, অবশ্যই ভাইকে টাকা দিব। আর এখানে কিন্তু স্নোফল হয়েছে, দেখেন চতুর্দিকেই সাদা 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 বরফ দেখা যাচ্ছে। ও আর টপে হচ্ছে আরও অনেক বেশি স্নোফল হয়েছে। আমি দেখি ঘোড়াতে করে উপরে যাওয়া যায় কিনা, যদিও একটু রিস্কি হবে, তারপরেও এই অ্যাক্টিভিটিসটা করতে হবে, সেক্ষেত্রে একটু ভালো লাগছে যেহেতু এত দূর এসেছি, আরও অনেক উপরে আসছি। কাশ্মীরি পতাকা, আজাদ কাশ্মীরের ফ্ল্যাগ।
Welcome to Ganga Choti. আর গঙ্গাছটিতে এসে আমি হর্স রাইড নিয়েছি। গঙ্গাছটির টপে যাচ্ছি, এখানে বাইক রেখে আমি আর বিলাল ভাই, আর এই ঘোড়াটা নিয়েছি। ভাই আপকা নাম কিয়া? রাজ। रास्ता ज़्यादा रिस्की है, कितना ऊपर से। ও মাই গড, এত এত উপরে ঘোড়া উঠে যাচ্ছে, এরকম রিস্কি পাথর বে, ও আল্লাহ, একদম পুরা রিস্কি অবস্থা। দেখেন কোথায় দিয়ে যাচ্ছে ঘোড়া। এটা অনেকটা বাইসারান ভ্যালির মতো। যারা কাশ্মীরের বাইসারান ভ্যালি গিয়েছেন, জম্মু কাশ্মীরের, তারা অনেকটা রিলেট করতে পারবেন। নিচের এরিয়াটা হচ্ছে বাইসারান ভ্যালির মতো। ওয়াও, চমৎকার দৃশ্য। তবে এটা আর 15-20 দিন পরে আসলে এদিকে একদম প্রপারলি স্নো দিয়ে ঢেকে যাবে।
तो गर्मियों में वैसा बड़ा मजा होती है यार।
गर्मियों में बहुत मज़ा होता
गर्मी में?
हाँ ना, क्योंकि यहाँ पे सब्जा होता है ना,
हाँ हाँ, वो जून जुलाई अगस्त से
है, ग्रीनरी होती है, बिल्कुल ग्रीनरी।
ग्रीनरी होती है ना, व्यू जो है ना बहुत मजे का होता है, आउट क्लास होता है।
ओके ওকে। পাকিস্তানে বিশেষ করে নর্দার্ন সাইডে আসার পরে থেকে সবাই শুধু বলতেছিল মানে জুন জুলাই আগস্ট হচ্ছে এখানে ট্যুরিস্টদের জন্য বেস্ট সিজন।
सब कुछ बराबर हुए हैं।
তো আপনারা যারা পাকিস্তান ভ্রমণে আসবেন, বিশেষ করে নর্দার্ন সাইড ভ্রমণে, ইসলামাবাদ, করাচি, লাহোর এগুলোর জন্য শীতের দিনই ঠিক আছে, নভেম্বর টু ফেব্রুয়ারি। বাট যারা নর্দার্ন সাইডে আসবেন, পেশোয়ার সাইডে যাবেন, যারা খাইবার পাখতুনখোয়া, গিলগিট বালতিস্তান এই সাইডের এরিয়াগুলো ঘুরে দেখবেন, তারা অবশ্যই অবশ্যই অফ
ये देखिए सीजन में यही घोड़ा टॉप पे जिधर जा रहे हैं ना, ये वो जगह है, उधर जोन से।
এরকম পাহাড়ি সব এরিয়া, ঘোড়া কিভাবে যাচ্ছে আল্লাহ জানে। ওফ, এরকম খাদ বড় বড়, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
नाल उस्ताद जी ऐसा नहीं कह रहे, नाल आगे देसी देसी। हाँ गर्मी, हाँ गर्मी से
ও মাই গড, মাঝে মধ্যে ঘোড়ার পা ঠিকঠাক কাজ করছে না।
सर्दियों च अजकल बुन
দেখুন
बारिश है,
এভাবে সাইড বাই সাইড রাস্তা বানাইছে ঘোড়া যাওয়ার জন্য, বাট এরকম পাহাড়ি এরিয়া।
बाग है ना बर्फ
नहीं, असल में पहली दफा आए हैं।
मुजाफराबाद में बंदे हो बड़े हम काफी बंदे ना मुजफ्फराबाद बहुत बंदे ना बंदे वो चोटी नजर आ रही है, चोटी के नीचे जाना है।
हाँ ना, असल में वो
আমরা যাওয়ার সময় যাচ্ছি একটা রাস্তা দিয়ে, এখানেও কিন্তু অল্প অল্প স্নো রয়েছে।
मेन रोड पे जैसा मोटरसाइकिल आया, उसको फिर पैदल गए।
আমাদের যে রাজভাই আছে ঘোড়াওয়ালা সাওয়ারি, ওনাদের ঘর হচ্ছে এখানে, এখানেই তারা থাকে। চলছে আমার ঘোড়া। আর
चोटी लगाएं भाई, ऐसे में सीधा जाए सारा शॉर्ट के लिए सके बिना आगे फेरी ऐसे आप इधर पर जाना शॉर्ट
ও মাই গড, এই পাহাড় বেয়ে উপরে উঠে যাবে ঘোড়া, সেই সাথে ঘোড়সাওয়ারি, আর সাথে হচ্ছে আমি।
पीछे पीछे लगाएं जोर से।
ও যাও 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 যাও। ও সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। উঠে যাব একদম, এই যে পাহাড়টা দেখছেন, এটা বেয়ে বেয়ে একদম উপরে উঠে যাব। ঘোড়া ঘুরে ঘুরে উঠে যাচ্ছে। कोई अच्छा रास्ता नहीं है घोड़ा के लिए?
इधर से आगे अच्छा ही है, बस थोड़ा उधर तक ऊपर तक जाइए।
ওকে, চিন্তা করতে পারেন এখান থেকে যদি একবার পড়ে যাই লাশ খুঁজে পেতেও সমস্যা হবে। পাথরই পাহাড়, ঘোড়ার অনেক শক্তি, কত রিস্কি রোড। সেই সাথে এই যে যারা ঘোড় সাওয়ারি তারা তো রেগুলার, মানে একটু পর পর কিছুক্ষণ পর পরই হচ্ছে সাওয়ারি নিয়ে ঘোড়ার সাথে উঠে যাচ্ছে, তাদের কষ্টও তো কম না।
এত রিস্কি পয়েন্টে উঠে যাচ্ছি গঙ্গাচটির টপে, আর আমার যে ঘোড়া রয়েছে সেও খুব কষ্ট করে আমাকে নিয়ে যাচ্ছে। নিচের বাড়িঘরগুলো দেখা যাচ্ছে খুবই ক্ষুদ্র ক্ষুদ্র, একদম পুরা রিস্ক নিয়েই যেতে হচ্ছে। তবে এক্সপ্লোর তো এটাকেই বলে, আসলে রিস্ক ছাড়া তো এক্সপ্লোর হয় না, রিস্ক নিতেই হবে। আল্লাহ আমার জন্য যা রেখেছেন সেটা হবে, উপরওয়ালা যা করবেন সেটা আমার জন্যই, যা ঠিক সেটাই হবে আমার সাথে। হা হা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। ও মাই গড, হ্যাঁ এটা আরেক দুনিয়া। চলে এলাম আরেকটা দুনিয়াতে। ও প্রচুর স্নো হয়েছে। ফেরার সময় এদিক দিয়েই ব্যাক করব, নিচের দিকে ওই রাস্তা রয়েছে, নিচের রাস্তা দিয়ে ব্যাক করব। চলো চলো। ওহো, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বিউটিফুল, বিউটিফুল অ্যান্ড বিউটিফুল। পাশের সব মাউন্টেনগুলো দেখা যাচ্ছে, তবে তুলনামূলক ঠান্ডা কম লাগতেছে।
बर्फ बर्फ नहीं है, चलाने अपना।
এই যে পাহাড়গুলো দেখছেন, দূরের পাহাড়গুলো, এই পাহাড়গুলোর পেছনেই হচ্ছে ইন্ডিয়ার উরির যে পাহাড়গুলো, সেই উরি ডিস্ট্রিক্ট। হ্যাঁ চলো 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 চলো। ও সুবহান আল্লাহ, আল্লাহর কি কুদরত। এক পাশে হচ্ছে স্নোফল, আর এক পাশে তৃণভূমি, আর এক পাশে কোনো স্নোফল হয়নি। একই এরিয়া, এক পাশে স্নোফল হয়েছে আর এক পাশে হয়নি। চলো চলো চলো, স্নোফলের মধ্য দিয়ে ঘোড়া নিয়ে এগিয়ে যাচ্ছি, অন্যরকম এক এক্সপিরিয়েন্স। ও
बर्फ नहीं पाया तो मैं दरख्त नहीं
ঠান্ডা তো ज़्यादा नहीं है।
मैंने गोट मारा हुआ है।
দেখেন আমি ঘোড়া নিয়ে যে সাইড দিয়ে উঠে আসলাম এই গঙ্গাছটিতে, এই পাশটাতে কিন্তু কোনো ধরনের বরফ ছিল না, স্নো নাই। হ্যাঁ চলো চলো চলো,
हाँ बहुत रश है।
বাট এই পাশটাতে কি পরিমাণ স্নো, আল্লাহ তাআলার কি কুদরত, মাশাআল্লাহ, কি সুন্দর দেখতে লাগছে। ওকে ওকে, ঘোড়া লাফিয়ে লাফিয়ে উঠছে একদম টপে। ও হো, দেখেন আমি যেই এরিয়াটায় প্রবেশ করছিলাম স্নোফলওয়ালা, সেখান থেকে কিন্তু আরও অনেকটা উপরে উঠে এসেছি। আর এখানে স্নো গলে গলে রাস্তা ভিজে গেছে, আরও উপরে উঠে যাচ্ছি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ তাআলার গুণ গেয়ে শেষ করা যাবে না, কত সুন্দর করে তৈরি করেছে এই পৃথিবী। ঘোড়া নিয়ে হ্যাঁ হ্যাঁ প্রায় 12,000 ফিট উপরে চলে এসেছি।
हाइट होती है ना, ये सतह समंदर से होती है।
আর ঘোড়া নিয়ে এসেছি গঙ্গাছটির একটা পয়েন্ট থেকে। আমরা বাইক নিয়েই উপরে উঠে এসেছি। প্রায় আমরা যে রাস্তা দিয়ে এসেছিলাম রাস্তা থেকে 7-8 কিলোমিটার। এরপরে হচ্ছে আমরা চলে এসেছি গঙ্গাছটির একদম টপে। উপরে একটি টাওয়ার রয়েছে, বাট ওইখানে যাওয়ার জন্য পায়ে হাঁটা রাস্তা রয়েছে। আমি ওই পর্যন্ত যাব না, ঘোড়া যে পর্যন্ত যায় সে পর্যন্তই যাব। এটাই হচ্ছে গঙ্গাছটি। গঙ্গাছটি পুরা এরিয়াটা নিয়েই, বাট এটা হচ্ছে গঙ্গাছটি টপ। এখানে ঘোড়াওয়ালারা রেস্ট করে। ও হো, বিউটিফুল বিউটিফুল বিউটিফুল।
बस ये स्टॉप है, बस इधर आके रुको।
এই স্টপে এই ঘোড়ায় করে চলে আসলাম। এখানে ঘোড়াকে কিছু খাবার টাবার খাওয়াবে। এরপর আমরা আবারও চলে যাব। এখানে বেশ কিছু তাঁবু রয়েছে, এখানে যারা ঘোড় সাওয়ারি রয়েছে এখানে মূলত তারা রেস্ট টেস্ট করে আর কি। ও হো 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 হো, আহ ও কাশ্মীর কাশ্মীর কাশ্মীর। এখানেও কিন্তু ওই অনেকটা জায়গাতে বরফ নাই, আবার এখানে হঠাৎ করে বরফ পড়ছে। কি চিজ মাইরি। ও হো হো, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ও ছোটি থেকে দূরে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই পাহাড়ের পেছনেই হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার জম্মু কাশ্মীরের উরি যে ডিস্ট্রিক্ট রয়েছে বারামুলার সাথেই, সেই ডিস্ট্রিক্টটা হচ্ছে ওই পেছনে যে মাউন্টেনটা দেখা যাচ্ছে স্নোতে আবৃত, সেই মাউন্টেনের পেছন সাইডে। আর আমি এখন রয়েছি গঙ্গাছটির টপে। এখানে স্নো হয়েছে, যার ফলে পাহাড়টা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। পাহাড়ের এক সাইডে স্নো আর অন্য পাশে কিন্তু এরকম ঘাসগুলো মরে আছে, যেহেতু স্নোফল হবে এখন। আর জুন জুলাই আগস্টে আসলে আপনারা পুরোটাই গ্রিন ভ্যালি হিসাবে দেখতে পাবেন। এই রাস্তা ঠিক হ্যাঁ ভাই? ওকে। ও দেখে দেখেই নামতে হবে, স্লিপ কাটলেই শেষ। ও মাই গড, পাথর ধরে ধরে এগিয়ে যাচ্ছি, স্লিপ করলে বিপদ আছে। স্নো সাধারণত পিচ্ছিল হয়ে থাকে, দেখে দেখে যেতে হবে, আল্লাহ ভরসা। বরফ গলে ও এ ভ্যালি তো দারুণ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তুমি আমাকে এটা দেখার সুযোগ করে দিয়েছো, এর জন্য হাজার শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই পাশটা পুরোটাই স্নো দিয়ে কভার করা। আর আমরা এসেছি এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, এটাকে রাউন্ড করে অনেকটা নিচে থেকে। এই পাশটাও স্নোতে কভার করা, এই পাশেও তো স্নো দিয়ে কভার করা। আমি তো স্নো ধরলেই আমার ঠান্ডা লেগে যায়। ও সুবহানাল্লাহ, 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 আল্লাহর কি কুদরত। ধীরে ধীরে এখন পাহাড় বেয়ে নেমে যাচ্ছি। ঘোড়াতে উঠিয়ে দিয়েছি বেলাল ভাইকে, আমি একটু হেঁটে হেঁটে এনজয় করছি। যারা উইন্টার সিজনে ঘুরতে চান তারা এই সময় চাইলে আসতে পারেন, এরকম স্নোফল পাবেন। স্নোফল না পেলেও স্নো পাবেন আর কি। আর যদি আর কিছুদিন পরে আসেন তাহলে স্নোফলও পেয়ে যেতে পারেন। বাট যারা কমফোর্টলি ভ্রমণ করতে চান কাশ্মীর এরিয়া, নর্দার্ন এরিয়া, তারা অবশ্যই চেষ্টা করবেন জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই 4 মাসের মধ্যে আসতে। তাহলে গ্রিন ভ্যালি সহ খুব সুন্দর কিছু সিন পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে জুতা 2-3 ইঞ্চি উঁচা হয়ে যাচ্ছে, কত বরফ। ঘোড়া তো ज़्यादा আগে চলে গয়া। ও বিদায় নিচ্ছি গঙ্গাছটির মেন এরিয়া থেকে, টপ থেকে আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছি। আর স্নোফল এরিয়া এখানে কিছুটা শেষ হচ্ছে, ও পাশটাতেও আছে বাট খুব বেশি নয় আর কি। আর এই মুহূর্তে ক্যামেরার পেছনে রয়েছে বেলাল ভাই। বেলাল ভাই আমার সাথে এনজয় করছে। বেলাল ভাই এখানে ফার্স্ট টাইম এসেছে।
বেশ এনজয় করছি। আপনারা অবশ্য অবশ্যই কাশ্মীর আসলে, মুজাফফরাবাদ আসলে গঙ্গাছটি এরিয়াটা ভ্রমণ করবেন। আমি কারো কোনো ট্যুর প্ল্যানে গঙ্গাছটি এরিয়াটা মেনশন করা দেখিনি। কাগান, সাগরান আর হচ্ছে সোগরান ভ্যালি, সিঁড়িপায়ে ওই সাইডটা, আর রাওয়ালকোট bagh ওই সাইডটা কভার করার জন্য তারা ট্যুর প্যাকেজ করে। বাট গঙ্গাছটি অবশ্যই অবশ্যই মাস্ট ভিজিটেড প্লেস। এখানে আসলে আপনারা ডান সাইডে দেখতে পাবেন যে মাউন্টেন, এটা পাকিস্তানের মাউন্টেন, বাট এটার পেছনেই রয়েছে ইন্ডিয়ান মাউন্টেন। আর আমরা ওই নিচে থেকে আসছি, চলে যাব ওই নিচে, নিচে একদম নিচে থেকে আমরা উপরে উঠে এসেছি। যদি টপে যেতে চান তাহলে অবশ্যই ঘোড়সাওয়ারি নিয়ে যাবেন। ঘোড়া ছাড়া কিন্তু সাধারণত আমরা যারা পাকিস্তানের বাইরে থেকে আসি বা পাহাড়ি অঞ্চলের বাইরে যারা বসবাস করে তাদের কিন্তু এত বড় পাহাড়, এটা যে দেখছেন এটা কিন্তু কিছুই না, এর চেয়ে বড় পাহাড়ের উপরে যায়। অনেক রাস্তা ঘুরে যেতে হয়, অনেক ডেঞ্জারাস রোড। আর আমি গিয়েছিলাম এই রাজা ভাইয়ের সাথে। আর यहाँ से कौन सा टाइम अच्छा है घूमने के लिए?
यहाँ है जून जुलाई के महीने में।
जून जुलाई से।
जी जी।
ओके। कोई बांग्लादेशी यहाँ से आया तो वही किसी को सिक्योरिटी प्रॉब्लम होता है?
नहीं नहीं, कोई नहीं होता भाई, आए अपनी मर्ज़ी से आए, दिल से घुमाएंगे आपको। Welcome आपका।
ओके ओके, आपको बहुत बहुत शुक्रिया इतना जायगा घूमने दिया। ठीक है, इंशाल्लाह फिर से मुलाकात हुआ। और आपका नंबर बोला, जो बांग्लादेश से आया आपको साथ कनेक्ट करे, यहाँ से आए घूमने फिरने जाएंगे इंशाल्लाह।
03444341987।
ওকে ঠিক আছে, চলে যাব আমরা এখন গঙ্গাছটি থেকে সরাসরি মুজাফফরাবাদ
अभी अकाउंट है, अकाउंट।
চলে যাচ্ছি। আজকের মতো ঘোরাঘুরি শেষ করে আমাদের যেতেও বেশ খানিকটা সময় লাগবে। পেছনেই গঙ্গাছটিকে বিদায় জানিয়ে মুজাফফরাবাদের দিকে রওনা দিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এত সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদের জন্যই কিন্তু খুঁজে বের করছি, যাতে করে আপনারা যারা পরবর্তীতে আজাদ কাশ্মীরে আসবেন তারা যেন সহজে ঘুরে যেতে পারেন, সেজন্যই কিন্তু আমি খুঁজে খুঁজে বের করছি এই আজাদ কাশ্মীরের সব লুকায়িত সৌন্দর্যগুলো। এর আগে কিন্তু কোনো বাংলাদেশি এসে এগুলো খুঁজে বের করে ভিডিও করেনি, আমি আপনাদের জন্য করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।